আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে আমি এই ডিপ নিয়ে আমাদের এই ডিপ নিয়ে এর আগে একটা ভিডিও করছিলাম, তো সেখানে আপনারা খুব ভালো রেসপন্স করছিলেন এবং কি মানে আসলে যারা গ্রামে থাকে ওই যে স্মৃতিটা এটা সবার ভিতরে ফুটে উঠছিল, সেই কারণে এই ভিডিও দেখে অনেকে ইমোশনাল হয়ে গেছে। তো সে কারণে অনেকেই ভিডিও দেখে অনেক ভালো লাগছে, আমাকে বলছিল পার্সোনালি এবং কি অনেক রেসপন্স পাইছি, সেই কারণে আরেকটা ভিডিও করতেছি। তো আশা করি সবাই দেখবেন। আজকে আমরা আবার বাইক ভাতিজা নিয়ে ছেলেপেলে নিয়ে আমরা চলে আসছি গোসল করার জন্য এই ডিপে। তো আমরা আজকে গোসল করবো এবং আপনাদের মাঝে শেয়ার করবো এই যে ডিপে গোসল করার যে অনুভূতিটা সেটা। তো সবাই দেখতে থাকুন। ওকে, সেই আগের মতো আমার সেই বাইক নিয়ে আমি চলে আসছি। এখানে বাইককেও গোসল করাবো এবং আমরাও গোসল করবো। এখানে আছে আমাদের সাকিব, তানজিদ, সঞ্জিদ আর আমি, আমরা চারজন মিলে গোসল করব। গোসল করার অনুভূতিটা আসলে অন্যরকম। সাকিব, তুমি কিছু বলবা? এখানে যে আমরা একসাথে সবাই এসে গোসল করি সেটাও খুবই ভালো লাগে না?
আলহামদুলিল্লাহ ভালোই লাগে,
গ্রামের চাচাতো ভাই, চাচা বাইস্তা সবাই মিলে একসাথে গোসল করি, এটা তোমাদের অনুভূতিটা প্রকাশ করো ভাতিজারা,
আসলে এই অনুভূতি বলে মুখে প্রকাশ করার মতো না, এটা এক অন্যরকম অনুভূতি।
প্রকাশ করো। আচ্ছা, তোমার কোনো অনুভূতি নাই?
আমার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, ভাতিজা বলছে আলহামদুলিল্লাহ, ওনার খুবই ভালো লাগে এখানে গোসল করে। তো আসলে আমরা যারা গ্রামে বসবাস করি, গ্রামে আমরা জন্মগ্রহণ করছি, আমরা আসলে খুবই ভাগ্যবান, নিজেদের একটা গভীর সম্পর্ক এই গ্রামের সাথে। তো আমরা যারা এই গ্রামে জন্মগ্রহণ করছি আমরা নিজেদেরকে গর্ববোধ করি এই গ্রাম নিয়ে, কারণ যারা গ্রামে জন্মগ্রহণ করছে একমাত্র তারাই এই ফিলগুলো নিতে পারবে। শহরে যারা আসলে জন্মগ্রহণ করছে চার দেওয়ালের ভিতরে বন্দি, তারা কখনো এই ফিলগুলো নিতে পারবে না এবং তাদের ভালো লাগবে না, কারণ এই পরিবেশে তো তারা বড় হয় না। আমরা বড় হয়েছি, আমরা ওদের ফিলিংসটা অন্যরকম। এই গ্রাম নিয়ে আমাদের আবেগ বলেন, অনুভূতি বলেন, সবকিছুই আছে।
ভাই, আপনি তো সবাইকে জিজ্ঞেস করছেন সবার অনুভূতি কি, এখন আপনার অনুভূতি কি আপনি প্রকাশ করেন।
হ্যাঁ, কাছে আসে, কাছে শোনা না কথা। তো আসলে অনুভূতি এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা যারা গ্রামে বড় হয়েছি, গ্রামে জন্মগ্রহণ করছি, আমাদের অনুভূতিটা অন্যরকম। এটা যারা শুধু গ্রামে বসবাস করে এবং গ্রামে যারা বড় হয়েছে তারাই এই ফিলটা পাবে এবং কি এটার অনুভূতি অন্যরকম। এটা বলার মানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে যে একটা সম্পর্ক আমাদের, এটা শহরের ছেলে পেলেদের হয়ে ওঠে না। আমরা যারা গ্রামে বসবাস করি এই ফিলটা আমরাই নিই এবং কি আমাদের মানে এটা নারীর সাথে জড়িত বলতে পারেন। তো এটা হচ্ছে আমার অনুভূতি। আসলে এটা বলে এক্সপ্লেন করার মতো না, এটা অন্যরকম অনুভূতি, খুবই ভালো লাগে। এমনকি এই গ্রাম আমার সাথে মানে আমার আত্মপ্রাণের সাথে জড়িত, এটা হচ্ছে আমার অনুভূতি। আসলে আর কি বেশি কিছু বলার নাই।
তো আমাদের মাঝে আরো দুইজন মেম্বার চলে আসছে, আমাদের প্রাণপ্রিয় বাতিজা জাবেদ আর আরেকজন আনোয়ার ভাই ছেলে, ওর নাম আমি জানি না। তো ওরা চলে আসছে গোসল করার জন্য। অনেকেই গোসল করে গেছেন, কারণ সবারই ভালো লাগে আসলে এই জায়গাটা গোসল করতে। এই প্রাকৃতিক দৃশ্যে সবাই মিলে একসাথে গোসল করাটা আসলে অন্যরকম এক অনুভূতি, এটা বলে বোঝানোর মতো না। প্রায় সময় যত বৃদ্ধি পাচ্ছে জনগণের সংখ্যা তত বেড়েই যাচ্ছে। অনেকেই চলে আসছে গোসল করার জন্য, দেখেন হিউজ পাবলিক।